ফিরোজ আমার সাথে ছিল ফিরোজে কিন্তু আমার বিষয়টা ভালো জানে আমি এই ইউটিউবার যারা আছেন দয়া করে বাজে কথা কেউ লেখবেন না আমি যা গাইতেছি তা লেখবেন এই আমার জীবনে এক সালারে ভালোবাসতাম এটারে না সালা এলো মানুষের গাড়ি তখন আমি কইলাম যে আমি একটা গাড়ি কিনতাম তার অবস্থাটা দেখিয়া কয়ে সালাইব কেটা আমি বলছি তুই চালাইবে তুই কিনবে তুই চালাইবে কিনলাম একটা টু এটা জাফানি গাড়ি কিনে দিলাম তারে প্রতিদিন আমার সাথে কানে যাইতো 500 600 টাকা আমি তারে দিতাম আর তার করস দিতাম 100 আলাদা এরপরে আল্লাহ রহমতে আল্লাহই তারে দিছে এই সিটা রিভার্ট পারের দালালই করিয়া কিছু বাজার মালিক হইছে না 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 নাম আমি বলবো না তবে হেইডা তাহেন আমি একটা মানুষের ভালোবাসতাম তখন সে কি করছে মানে বাটপাড়া দেলা লিকুইরিয়া তার তো বিষয়টি আমি রোগ ডি জানি হ্যাঁ যে কেমনে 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 কইতে কি করছে সব কিন্তু আমি জানি এরপরেও যাই নেও জানি না যা একজনে যদি চলতে পারে সমস্যাটা কি এই সময় আমি কোনো কোয়ার্টর আমি করছি না বিল্ডিং এগুলি আমি করছি না আমার একটা সুপারি গাছের একটা গোয়া মানে উগার ছিল গোয়ার উগার এই নো বইতো এনো বইতো এনো মাঝে মাঝে ঘুমাইতো তখন তারে নিছি ঘরের মধ্যে ঘরে নেয়া আমার ফ্যামিলির আমি যত টোকা করছি ঠিক এক চুল ব্যবধান নাই যে বিশ্বাসটা আমার ভাইকে আমি যেটা করছি না এটা তারে করছি আর সে করছে আমার সাথে বেমানি করছে আশা করি সে ভালো থাক কেউ কাউকে কিন্তু অভিশাপ দিতে হয় না অভিশাপ কিন্তু আপনি আপনি চলে যায় আশা করি সে ভালো থাক আপনারাও তার জন্য দোয়া করবেন এটা যার বিচার সেই করবে এটা আমার কিছু না এখনই কিন্তু শুরু হয়েছে দৌড়াদৌড়ি শুরু হয়েছে এনতে হি নো হেনতে হে নো হেন এই যে এক দুইজন ইউটিউবারও কিন্তু সাক্ষী আছে পারি পাইতেই না আর জীবনে আইতা ভাত তো না গানটা আমি গাহিলাম ওই না গানটা গাইতেছি যেহেতু আপনারা এলাকায় যেহেতু আইসি মানে আপনারা না গাইলে আপনারা মানতেন না তার মানে আপনারাও তার প্রতি একটু কৃপ্ত যে কারণে এই গানটা গাওয়া আর আমার যেটা হওয়ার এটা তো হয়েই গেছে এটা তো আর কয়ে না তবে আল্লাহ আমাকে ভালো রাখছে আমি আগে যতটুক ছিলাম এর চাইতে আর তিন গুণ আমি ভালো ভালোবাসে নিজে আল্লাহ পড়ুয়ার আমি তার গান গাইতেছি এটাও কিন্তু একটা ড্রাইভারি আমি বাইন বাদকরা রে যেভাবে নিয়ম বাদকরাও কিন্তু এইভাবেই কিন্তু বাজাই যাইব সাউন্ড আমি যেভাবে কই আমি কিন্তু সাউন্ড চালাই যাইব আমি নিজেও একটা ড্রাইভার যারা ক্ষেতে কামারে কাজ করে আর একজন করতে পারে না তন শিকায় তারাও কিন্তু এক ধরনের ড্রাইভার তাই আল্লাহ নিজেও আল্লাহ নিজেও উস্তাদি করছে তাই আল্লাহ নিজেও ড্রাইভারকে ভালোবাসে ফাইরেস ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পড়ুয়ার গাইবারি ছাড়িয়া হইলি সিটার আর বাট পার গাইবারি ছাড়িয়া হইলি সিতার আর বাট পার তার আর বাদ পার তলাতে খাইলি দানা ভাবিয়া দেখলি না দেখে আমিัจ্য ভোলম বিবেক বিবেচনা দানা ভাবিয়া দেখলি না দেখে আমি তাজ্জে ভোলান বিবেক বিবেশনা হায় রে করে ভাঙ্গলি রে তুই সুখের সংসার

তবু ভাঙায়ের মসজিদ ভাঙায় রে একসমান বিশ্বাসের আগুন দিয়া হারাইলি মম কোনো কালেও পাইবে না স্থান কাটবে অনিবার কোনো কালেও পাইবে না স্থান কাটবে অনিবার কালবারি চড়িয়া হইলি সিতারার বাদপার কালবারি চড়িয়া হইলি সিতারার বাদপার টাকা দিয়া কিনলে পারি জমি মনে মনে ভাবিসে তুই দামি অসৎ অসৎ কাজের টাকা দিয়া কিনলে পারি জমি মনে মনে ভাবিস রে তুই সমাজে দামি আমি না জানিনা না বুঝ্জে কোন গান আমি লিখি না ওর গাছে অনম মেলা মানুষ আছে টিয়া পাইব একটা 4 লাখ 5 লাখ 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা করে পাইব ওমগ্রে সাক্রি দিব দে তরে আমি এই সাক্রিটা দেব 8 লাখ দে ওমগ্রে আর্মি সাক্রি দিব সেনা বাহিনীর দে তুই 12 লাখ টিয়া দে হ্যাঁ এই ভাই সাক্রির কথা কইয়া এইবার টাকা পয়সা করছে তবে যে করছে মালিক যদি করে কারণ কারণের পয়সা কোন সময় থাকে না এটাও থাকে না কাজের টাকা দিয়া কিনলে বাড়ি জমি মনে মনে ভাবিস তুই লোক সমাজে দামি